নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি হচ্ছে রিয়া। তো সকালবেলা ফুল তোলা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার পতিদেবকে দিয়ে কতগুলো জিনিস আনিয়েছি। তো এটা হচ্ছে চিড়ে, চিড়া, যাই হোক, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, ওখানে বিস্কুটের প্যাকেট দেখলে, আর এটা হচ্ছে খেসারির ডাল, আর ওটা হচ্ছে পাস্তা দুটো। পাস্তার মধ্যে দেখলাম, দেখো পাস্তা মশলাও দিয়ে দিয়েছে। এটা আমুল দুধ, আর ওটা হরলিক্স, ওই যে বিস্কুট চার প্যাকেট। এখানে এনেছে পান্ডা চাউ, এই চাউটা বেশ খেতে ভালো। এই পান্ডা চাউর ভেতরেও দেখলাম মশলা আছে। এটা হচ্ছে বিস্কুট, এটাও বিস্কুট। তো ভ্যারাইটিস বিস্কুট খেতে চায়ের সাথে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে আমার মতন এরকম খেতে ভালোবাসো? এটা হচ্ছে বাউলি, মেয়ে একটা খেয়ে ফেলেছে আর একটা। তো এইগুলো হচ্ছে আমার সব লাগে রোজকার সেগুলো। তো চলে এলাম ওইগুলো গুছিয়ে নিয়ে। এবার ওখানে দুধ বসিয়েছি, চা করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে আমি উচ্ছে আলু সেদ্ধ দেব। উচ্ছেগুলো দেখো মাঝখান দিয়ে কেটে দিয়েছি, ভেতরে পোকা আছে কি না দেখার জন্য, তো ছিল না। আর এই যে আমি এদিকে মাছ নিয়েছি, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, মুছে কেচে নিয়ে তারপরে রান্না করব।
দেখো কেচে মেলে দিয়েছি, দুই দিকে রোদ আছে, শুকিয়ে যাবে। রোদ আছে তো দুই দিকে শুকিয়ে যাবে, অসুবিধা নেই। এবারে যেই জিনিসগুলো এনেছে ঢালার জিনিস আর কি, এই চাল ডাল, তারপরে হচ্ছে হরলিক্স, এগুলো সব ঢেলে নিই একে একে, কৌটোর মধ্যে ঢেলে ফাঁকা করে সব গুছিয়ে রাখি। ওটা চিড়ে ঢাললাম, এটা খেসারির ডালটা ঢালছি, তাও একটু বেশি রয়ে গেছে, ওটা প্যাকেটে আছে করে নেবো। আর এটা ঢেলে রাখলাম কৌটোতে। বিস্কুট, বিস্কুটের কৌটো আগে বিস্কুট ঢেলেছি। আর এই যে হরলিক্স ঢাললাম, এটা একটু ছোট কাটা হয়ে গেছে, পড়ছিল না ভেতরে, তো যাই হোক ভালো করে আবার একটুখানি বেশি করে কেটে নিয়ে ঢেলে রাখলাম। তো এদিকে আমার ঢালাঢালি সব পর্ব শেষ, এবার রান্নায় চলে এসেছি। এই যে মাছ ভাজা করে নিই। মাছ ভেজে নিয়ে আজকে আমি করব কাঁচকলা আলু দিয়ে মাছের একটু গামাখা গামাখা মতন ঝোল, আর উচ্ছে আলু সেদ্ধ দিয়ে, মানে দেখলেই তো ভাতে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর করব টক ডাল। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এবার সব ধুয়ে রেখে দিই। দেখো গ্যাস মোছা, রান্নাঘরের সব মোছা, সব কমপ্লিট। চলো তাহলে খেয়ে নিই। দেখো আজকে ওই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের যে শুকনো শুকনো গামাখা ঝোলটা কেমন হয়েছে বলে, এই যে উচ্ছে আলু সেদ্ধ ভাত আর ওই টক ডাল। তো দুপুরের পর তো একবারে বিকেলবেলা চলে এলাম। এবার আমি চা করব আর একটু মুড়ি ভাজা করব। মুড়ি ভেজে নিয়ে ওই চা দিয়ে মুড়ি বিস্কুট খেতে খেতে একটুখানি সিনেমা দেখব। মেয়ে ওই ঘরে কম্পিউটারে দেখছে সিনেমা, তো আমিও বললাম তাহলে আমিও গিয়ে দেখি, আমিও ফেলুদা দেখব।
চলো তাহলে এবার চাটা বানিয়ে নিই। এই যে জল দিয়ে দিলাম, এবার দুধও দেবো। মুড়ি ভাজা কিন্তু তোমার জানো তো একটুখানি আলু কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে একদম ঝিরিঝিরি করে সেই মুচমুচে করে ভাজলেও কিন্তু খুব ভালো লাগে। আবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলেও খুব ভালো লাগে। আবার শুধু মুড়িটাও যদি তুমি আলু দিয়ে, পেঁয়াজ না, আলুটাকে একদম সেই হয় না ঝুরঝুরে আলু ভাজা, ওরকম করে যদি মুড়ি ভাজা করে খাও খুব ভালো লাগে। তো আমি আজকে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আর কি মুড়িটা ভাজবো, খুব ভালো লাগে খেতে। তো এই যে এবার আমি মুড়ি ভাজবো, মুড়িটা বের করে নেবো, তেল দিয়ে ভেজে নেব। এই দেখো মুড়ি ভাজা করছি, বেশ ভালো লাগে কিন্তু, ওই যে শুকনো লঙ্কাগুলো দেখা যাচ্ছে। চলো এই যে চা হয়ে গেছে, চলো চাটা ঢেলে নিই, নিয়ে মুড়িটাও বাটিতে নিয়ে নিই। এই যে মুড়ি, দুটো বিস্কুট নিয়েছি দুজনের, চা, এই যে চলে এলাম। এবার কম্পিউটার দেখতে দেখতে খেয়ে নিই। চলো তাহলে আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার ভিডিওর পাশে থেকো। Good night.